আনুষ্ঠানিকভাবে গ্র্যান্ড ওপেনিং হয়ে গেল এনআর মার্বেল হাউসের।
এমআরপির উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
মালটা মানে জেনুইন পাবে এখান থেকে।
এখানে মালও ভালো আর অনেক চিপ রেটে মাল দেয়।
কালেকশন প্রচুর, বিভিন্ন বিভিন্ন রকমের কালেকশন। আবার এক
কারণ আমরা দোকানে ঘুরেছি, রং বলো, এ বলো, যা টাইলসের মাল, হ্যাঁ, ইলেকট্রিক বলো, সব দোকানে ঘুরেছি। এখানের মতন আমার মোটামুটি সুবিধার জিনিস কিছু পাইনি।
এনআর মার্বেল হাউসের আরও দুটি শোরুম আছে, রহমান পেন্টস এবং রামিজ ইলেকট্রনিক্স। এখানে আপনি এলে সমস্ত রকম ইলেকট্রনিক্সের সমস্ত জিনিস পেয়ে যাবেন এবং রঙেরও যাবতীয় জিনিস আপনি পেয়ে যাবেন আর মার্বেল হাউসে এলে। এছাড়াও প্রত্যেকটা কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট এবং উপহার।
অথরাইজ ডিলার আছেন, তো দাদার কাছে যে কোনো প্রোডাক্ট কোম্পানি থেকেই দাদা নেন, আলাদা কোনো রকম আউটসোর্সিং কোনো মাল নেন না। মালটা মানে জেনুইন পাবে এখান থেকে। অথরাইজ ডিলার, প্রোডাক্ট ভালো। এছাড়া রঙের সাথে আরও অন্যান্য অনেক প্রোডাক্ট আছে। কেন এইখানে এই এই এরিয়াতে আপনি আসতে গেলে দোকানের নামটা বললেই কাফি, নাম বললে আপনাকে যে কোনো লোক দোকানের কাছে নিয়ে চলে আসবে। তার মানে পরিচিত দাদার ওখানে প্রচুর। আর দাদার সঙ্গে আমরা আছি।
ভালো। আর এখানে অনেক চিপ আছে, চিপ রেটে মাল পাওয়া যায়। আরও সব মহাবীর রয়েছে, আরও আশেপাশে অনেক বড় বড় ডিলার রয়েছে সবাই, কিন্তু এখানে মালও ভালো আর অনেক চিপ রেটে মাল দেয়। কালেকশন খুব সুন্দর। এখন তো নতুন নতুন হয়েছে আরও, মানে লাগিয়েছে ফের দেখলাম আজকে, ভালো লাগছে।
ভালোই দেখলাম যে রয়েছে নতুন, চিপ রেটে মোটামুটি ভালোই দিচ্ছে। আশপাশে অনেক এলাকায় দেখেছি, তার থেকে এই এলাকা ভালোই লাগছে। হ্যাঁ, অবশ্যই খুশি, কাস্টমার বাড়ছে, কাস্টমার আসছে, খুবই খুশি। কাস্টমারের আরও মুখে শুনে ভালো লাগলো।
আমার এসে মোটামুটি সব বুঝতে পারছে। অনেক যে আমরা আরও তো মার্বেল দোকান ঘুরেছি তো, ওনাদের চেয়ে তো মোটামুটি হেভি আছে, হেভি মাল এবং রেটটাও ঠিক আছে। কারণ আমরা দোকানে ঘুরেছি, রং বলো, এ বলো, যা টাইলসের মাল, হ্যাঁ, ইলেকট্রিক বলো, সব দোকানে ঘুরেছি। এখানের মতন আমার মোটামুটি সুবিধার জিনিস কিছু পাইনি। কোয়ালিটি খুব ওকে, পুরো পুরো ফার্স্ট কোয়ালিটির মাল যেগুলো যা আছে এখানে ভালো ভালো জামা এসে ভালো ভালো সব কাস্টমাররা ভালো হয় লাগাতে বুঝতেছে।
এনআর মার্বেল হাউস ওপেনিং আজকে,
কেমন কেমন কি দেখলে, কেমন লাগছে?
এখানে প্রচুর মতলব ভালো ব্যাপার। এখানে
কালেকশন কেমন দেখছো?
কালেকশন প্রচুর, বিভিন্ন বিভিন্ন রকমের কালেকশন। আবার এখন হ্যাঁ আবার এখন নতুন নতুন কালেকশন আরও এসেছে, ইউনিক ডিজাইনের সব এসেছে।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আসবে?
হ্যাঁ, কাস্টমার তো আসছে, নিচ্ছে। আর প্লাস নতুন নতুন যেসব মাল ঢুকেছে অনেক সেল হয়ে গেছে আগের চেয়ে। হ্যাঁ, ভালোই চলছে।
এই এনআর মার্বেল হাউসের ওপেনিংয়ে উপস্থিত হয়েছি। এখানে সমস্ত রকম মিস্ত্রি ভাইয়েরা আছেন এবং অনেক কাস্টমার এসেছেন। তার সাথে সাথে আমাকেও ইনভাইট করেছে। যেহেতু এই এনআর মার্বেল হাউস যখন থেকে স্টার্টিং হয়েছে আমাদের হাত ধরে স্টার্ট করেছে। আমরা এখানে আমাদের ব্র্যান্ডেড যে প্রোডাক্ট আছে এগুলো আমরা সাপ্লাই দিই। এনআর মার্বেল একজন অ্যাজ এ ভালো বিজনেসম্যান এবং গুড পারসন। এখানে আপনারা আসুন, মালপত্র কেনাকাটা করুন এবং ন্যায্য দামে ভালো কোয়ালিটির প্রোডাক্ট পাবেন।
এবং এই যে এনআর মার্বেলের যে এরিয়া, যে এরিয়া কালচার আছে, এরিয়াটা খুব ভালো এরিয়া, রোডের উপরে ভালো ডিসপ্লে আছে, ভালো শোরুম, আমার দেখে খুব ভালো লাগছে। আপনারা আসবেন, আশা করছি আপনারা ভালো কোয়ালিটি পাবেন, তার সাথে সাথে রেটটাও রিজনেবল পাবেন। এবং আজকে উনি একটা মিস্ত্রিদের ম্যাশন ভাইদের নিয়ে একটা অনুষ্ঠান করেছে, যাতে কারণ ভালো কোয়ালিটি আর ভালো প্রোডাক্ট যদি বাড়িতে লাগানো হয়, ভালো মিস্ত্রি লাগে, সেই জন্য ভালো মিস্ত্রিদের নিয়ে একটা ট্রেনিং মতো করছেন। তার সাথে সাথে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন, আপনারা সকলে খেয়ে যাবেন। এবং যে সমস্ত কাস্টমাররা এসছেন, উনি অ্যানাউন্স করেছেন যে কাস্টমারদের জন্য আজকে টাইলসের উপরে এমআরপিতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট এবং আশেপাশে যদি দশ কিলোমিটারের ভেতরে হয় সেখান থেকে উনি ডেলিভারি ফ্রি করে দেবেন। আশা করি আপনারা আজকে এই ওপেনিং অনুযায়ী ওপেনিংয়ের দিনে আপনারা ভালো কেনাকাটা করুন, আপনাদের জন্য ভালো হবে। আর এই এনআর মার্বেলের জন্য সুকামনা মঙ্গল করি এবং এই বৃহত্তর যেন এই ব্যবসার উন্নতি ঘটে তার জন্য মহান স্রষ্টার কাছে শুকরিয়া জ্ঞাপন করি।
আজকে আমাদের এনআর মার্বেল হাউস ওপেনিং হলো। আমাদের একটা মিস্ত্রিদের জন্য খাওয়া দাওয়ার বন্দোবস্ত আয়োজন করেছি। আমাদের মিস্ত্রিদের গিফটের জন্য কোনো আয়োজন হয়েছে। আর
কি কি রয়েছে আপনাদের এনার মার্বেলে?
এনআর মার্বেলে আমাদের যেরকম রয়েছে টাইলস রয়েছে, স্যানিটারি রয়েছে, তারপরে গ্রানাইট রয়েছে, গ্যালাক্সি আছে, তারপর মার্বেল আছে, অ্যাডহেসিভ আছে।
গ্রানাইট। আচ্ছা, মানে কোনো ডিসকাউন্ট উদ্বোধনী উপলক্ষে কিছু দিচ্ছেন?
উদ্বোধন ওপরে ডিসকাউন্ট বলতে গেলে যেটা আমাদের এমআরপি থাকবে, এমআরপির উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
এমআরপি
আর এছাড়া আমাদের আরও দুটো এ রয়েছে, হ্যাঁ, রহমান পেন্টস আছে, রামিজ ইলেকট্রিক আছে।
দশ কিলোমিটারের মধ্যে।
দশ কিলোমিটারের মধ্যে আমাদের ডেলিভারি ফ্রি দেওয়া হচ্ছে উদ্বোধন উপলক্ষে। তো আপনারা আসুন, এসে আপনারা দেখে যান, কোয়ালিটি দেখুন, কোয়ালিটি মেনটেন্স, আমরা কোয়ালিটি মেনটেন্স করে চলছি, আগেও চলবো। আপনারা দেখে যান, ভালো, আশা করি ভালো লাগবে আপনাদেরকে।
ঠিকানা কি আছে আপনাদের?
ঠিকানা আমাদের জগৎবল্লভপুর গোয়ালপোতা, খানকা শরীফ, মল্লিকচন্দ্রের বাঁধ, district Howrah.
রূপচাঁদা।
One phone number আমাদের six double zero five four one nine three nine five, আর একটা nine four one double nine zero five double eight nine.
আমাদের এনআর মার্বেল হাউস উদ্বোধন হলো, তো এনআর মার্বেল হাউসের থেকে আমাদের শুভকামনা রইল সবাইকে। আর আমাদের এখানে এনআর মার্বেল হাউসের আরও শাখা রয়েছে, যেমন রহমান পেন্টস আছে, রামিজ ইলেকট্রিক আছে, ঠিক আছে। আমাদের আরও দুটো শাখা আছে এখানে, বার্জারের আমাদের ডিস্ট্রিবিউটার আছে। আমাদের মিস্ত্রি ভাইদের নিয়ে একটা মেশিন মিট হচ্ছে, প্লাস মিস্ত্রি ভাইদের খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকছে এবং একটা গিফটের ব্যবস্থা আমরা রেখেছি। এখানে মার্বেলের এ টু জেড কালেকশান পাবেন, ঠিক আছে। আর টাইলসের যেমন কাজারিয়া আছে, জংশন আছে, আরএকে আছে, ঠিক আছে, এবং অন্যান্য ব্র্যান্ডও আর রয়েছে এবং এমআরপির ওপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
উদ্বোধন উপলক্ষে।
হ্যাঁ, উদ্বোধন উপলক্ষে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, আর কাস্টমারদের লেগে ডেলিভারি ফ্রি আছে।
আচ্ছা, কালেকশন কেমন কালেকশন কেমন আপনাদের এখানে?
দ কালেকশান আমাদের আসুন, দেখে যান, আমাদের বিভিন্ন রকম কালেকশান আছে, পছন্দ তো হবেই আশা করি।
ঠিক আছে।
আপনাদের ঠিকানাটা কি?
আমাদের ঠিকানা আছে জগৎবল্লভপুর, গোহালপোতা, নিয়ার খানকা শরীফ, মুল্লুক চাঁদের বাঁধ, জেবিপুর, হাওড়া। হ্যাঁ, আমাদের স্যানিটারির এ টু জেড মাল পেয়ে যাবেন এবং অ্যাডহেসিভ বার্জার আছে, আরও অন্যান্য জেকে আছে, ঠিক আছে, গ্রানাইট পাওয়া যাবে আমাদের গ্যালাক্সি থেকে শুরু করে পি হোয়াইট আর ব্ল্যাক সব কিছুই পাওয়া যাবে।
মার্বেলের সাথে আমার সম্পর্ক অনেক দিনের। তো বেসিক্যালি এটা তো যেটা হলো, এটা <clears throat> একটা আনুষ্ঠানিক উদ্বোধন হলো। এছাড়া এনআর মার্বেল হাউসের এখানে কাজ অনেক দিন ধরেই চলছিল। তো আমরা অনেক দিন ধরেই বাপিদাকে বলছিলাম যে একটা ভালোভাবে গেট টুগেদার করে আর কি ওপেনিংটা জমজমাট করার জন্য। তার কারণ হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে একটু পরিচিতি না হলে, একটু যদি মিস্ত্রি ভাইদের দাদাদের সাথে যদি আমাদের পরিচিতিটা না হয়, তাহলে আমাদের পক্ষেও তাদের সাথে ডিসকাশন করাটা বা তাদেরকে বোঝানোটা যে কেন ব্র্যান্ডস ইম্পর্টেন্ট, কেন ব্র্যান্ডেড জিনিস লাগানো বাড়িতে ইম্পর্টেন্ট, সেই জিনিসগুলো আর কি আমরা যদি তাদেরকে না জিনিসগুলো ইনফর্ম করি, তাহলে তাদের কাছে বোঝাটাও একটু ডিফিকাল্ট না। আর তারা এমনিতেও সারাদিন কাজের মধ্যেই ব্যস্ত থাকে। তো কী নতুন ডেভেলপমেন্ট হয়েছে টাইল ইন্ডাস্ট্রিতে, কী নতুন আসছে, সেই জিনিসগুলো দেখুন, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিকে গ্রো করতে গেলে না নতুন নতুন জিনিস দিয়েই গ্রো করতে হয়, ঠিক আছে? তো ওই গ্রোথটা এখন টাইল ইন্ডাস্ট্রি কোথায় দাঁড়িয়ে আছে, কেন টাইলটা ইম্পর্টেন্ট, মার্বেলের থেকে কেন ভালো আছে, কি হচ্ছে না হচ্ছে, তো সেইগুলো জানানোর জন্যই আজকের এই গেট টুগেদারটা ছিল। আর প্লাস হচ্ছে যেটা, সেটা হচ্ছে এনআর মার্বেলের বাপিদা তো এরকম একজন বিজনেসম্যান যার অনেকগুলো মার্বেল অ্যান্ড টাইলস ছাড়াও শাখা আছে, অন্যান্য বিজনেসও আছে। তো এইখানটার মজাটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে বাপিদা বিজনেসটা কিন্তু শখে করছে, এরকম না যে তার শুধু প্রফিটটা দরকার আছে। কারণ তার প্রফিট করতে গেলে তার অনেক রকম অন্য অন্য জিনিসেরও বিজনেস আছে, সে এখান থেকেও করে নিতে পারে। তো এইখানটায় বাপিদা কেন কাস্টমারদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে, কাস্টমার তো অবভিয়াসলি বাপিদার জন্য ইম্পর্টেন্ট, বাট কাস্টমারদের জন্য কেন বাপিদা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এনার কাছে সঠিক মূল্যে সঠিক জিনিসটা পাওয়া যাবে, ওনার কাছে আসলে ঠকবেন না মানুষ, এটা সবথেকে ইম্পর্টেন্ট। কারণ আমার পরিচয় হচ্ছে আমি সেলস ম্যানেজার আছি র্যাক সেরামিক্সের। আমি হুগলি থেকে আপনার আসানসোল, দুর্গাপুর, বর্ধমান এই বেল্টটা পুরোটা।